এটাকে এখন আমরা রিপেয়ার করব। এটা প্রবলেম হচ্ছে ভিতরে অনেক পরিমাণ ময়লা জমছে, যার কারণে হচ্ছে ব্রেকটার উপর দিয়ে তেল বের হয়ে যায়। এটা হচ্ছে M446 oil ব্রেকের টাঙ্কি। তো এটাকে সম্পূর্ণ রিপেয়ার করবো ইনশাল্লাহ। এই দেখুন কি অবস্থা হয়ে গেছে ভিতরে। এটার ভিতরে যে সিল আছে, ওই সিলে কেরোসিন গেলে সিলটা মোটা হয়ে যাবে, তখন ব্রেকটা আটকায় যাবে। এখন ছোট একটা ব্রাশ দিয়ে আস্তে আস্তে পরিষ্কার করে ফেলবো। এটা একটা শিক্ষণীয় জিনিস বলছি আমি, ব্যাপারটা শুনে রাখুন, আপনাদের কাজে আসতে পারে। সেটা হচ্ছে আমরা অনেকেই কেরোসিন দিয়ে অনেক টাইমে সিলগুলো পরিষ্কার করে থাকি। তো এই সিলগুলা কেরোসিন দিয়ে পরিষ্কার করা থেকে বিরত থাকবেন, কারণ কেরোসিন দিয়ে পরিষ্কার করার ক্ষেত্রে আপনার সিলটা বড় হয়ে যাবে, সিলটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে কেরোসিন লাগলে। কেরোসিন, তারপরে অকটেন, এগুলা দিয়ে আমরা সিলটা পরিষ্কার করব না। আমরা যদি সিলটা পরিষ্কার করব তাহলে সেটা হলো W40 দিয়ে পরিষ্কার করতে পারি, ঠিক আছে। এই দেখুন, এটা এর আগে কেরোসিন দিয়ে পরিষ্কার করা হয়েছিল, যার কারণে সিলটা এরকম হয়ে গেছে। আমরা এটাকে এখন W40 দিয়ে পরিষ্কার করে নিব পুরা, তাহলে আমাদের জিনিসটা ভালো থাকবে। যে পুরো পরিষ্কার করে ফেললাম। এখন এই যে দেখুন একবারে পরিষ্কার হয়ে গেছে।